আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করলে প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। যদি কোনো ভাই আপনারা খামার গড়তে চান অথবা গড়েছেন, খামার গড়ার পূর্বেই কিন্তু আপনার ঘাস চাষ আগে করতে হবে, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। আগে ঘাস, তারপরে হচ্ছে আপনার খামার। আর যারাই আপনার খামার গড়েছেন, ঘাস অন্যান্য ঘাস রোপণ করেছেন, কিন্তু তার পাশাপাশি আপনারা এই ঘাসটি রোপণ করেন। এই ঘাসটি রোপণ করলে আপনারা খুব সহজেই আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন, কারণ এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার খামারে কখনো লস হবে না, কারণ এই ঘাসটি ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়ে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।